নাদিম কাকা কই যাও মার কাটা যায় কি আই দেন মাস্টার তো কি না সেরেন দেখবার দেন তাহলে কা কাম হবে আমি সেরেন দেখবার আমি জি কে নাদিম আমি সিরাজি এলাকার একটা আমার গোলকিপার আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে প্লান্টিক সেফ দিতে হয় আমার সাথে থাকুন ভাই আপনি কি গোলকিপার নাকি কি ভাই আমি গোলকিপার আমি যদি একটা চ্যালেঞ্জ দেই আপনি কি চ্যালেঞ্জটা কি অ্যাকসেপ্ট করবেন ভাই চেষ্টা করবে ভাইয়া আমার হচ্ছে আমি একটা শট আপনি দিতে আমি আপনাকে পাঁচ ডলার দেবো আপনি কি রাজি আছেন ইনশাল্লাহ ভাই আমি রাজি আছি চেষ্টা করবো সেভ দেওয়ার জন্য আমি কিন্তু আপনি কি দিতে পারবেন ইনশাল্লাহ ভাই চেষ্টা ভাই আপনি তো প্রস্তুত

আপনার কি পেট গরম আপনার কি মাথা গরমে যায় আর কোনো চিন্তা নাই এই সমস্যার সমাধান একটাই সান্ডার তেল সান্ডার তেল লাগান আর ঠান্ডা হয়ে যান ভাই আপনি সিঙ্গেল না মিঙ্গেল জি ভাই আমি সিঙ্গেল তার মানে আপনি গার্লফ্রেন্ড নাই আরে না না ভাই পিওর সিঙ্গেল ভাই তুই বেলা দাঁড়া রইতো ভাবি বাইক টাইবার